Team Wipeout. Team Wipeout.
Hello আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সকলের, কেমন আছো সবাই? চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা সোলো ভার্সেস ডুয়োতে একটি ম্যাচ স্টার্ট দিয়েছি। দেখা যাক এই ম্যাচে আমরা কি করতে পারি।
Heads up! Enemy dropping close.
আমাদের পিছনে দুইটি এনিমি রয়েছে, আমরা এখানে ল্যান্ডিং করব। দেখা যাক আমরা এনিমির আগে গান পায়ে এনিমিকে আমরা মারতে পারি কিনা। আমরা এখানে বাক্সগুলোর কাছে ল্যান্ডিং করলাম।
Got a gun!
এখানে একটি পি নাইনটি রয়েছে। আমরা এখন একটা পি নাইনটি নিয়ে এনিমির উপর রাশ করবো। দেখা যাক এনিমিগুলো কোথায় রয়েছে। সামনে একটা এনিমি, পি নাইনটি দিয়ে একটা এনিমি ডাউন। এখান থেকে আমাদের একটা কিল ফিনিশ হয়ে গেছে। আর একটা এনিমি ছিল মনে হয় পিছনে। এখান থেকে আমরা নিচে নেমে গেলাম। সামনে একটা মেডিকিট রয়েছে। এখান থেকে উপরে যেতে হবে, এনিমিটা উপরেও থাকতে পারে। এনিমিটা নিচে রয়েছে, আমাদের নিচে নামতে হবে। এনিমিটা উপরে উঠতেছে। দেখা যাক আমরা এনিমিকে মারতে পারি কিনা। এটাকেও কিন্তু পি নাইনটি দিয়ে ডাউন।
Double kill.
আমাদের এখানে দুই দুইটা কিল ডান। এবার আমরা এখান থেকে লঞ্চ প্যাড দিয়ে চলে যাব ব্লু জোনে। এখানে এনিমি থাকতে পারে, কারণ এখানে ব্লু জোন রয়েছে। এনিমি আছে কি এখানে? আমরা ছাদে থাকি, পিছনে এনিমি রয়েছে। একটু ওয়াল এনিমি মনে হয় আমাকে এম এইট দিয়ে মারতে মারতেছে। এনিমি এম এইট নিয়ে এনিমিকে মারতেছে। এখানে একটু মেরি করে নিই, এখানে একটু আমরা থাকি। এখানে এনিমি আমাদের ড্যামেজ দিচ্ছে, আমি আবার এনিমিকে ড্যামেজ দিচ্ছি। দেখা যাক আমরা এনিমি দুইটাকে মারতে পারি কি না। একটা একশো সাতানব্বই হেডশট, চল্লিশ ড্যামেজ ডাউন, একটা ডাউন। আর একটা এনিমি রয়েছে নিচে, রিভাইভ দিতে যাচ্ছে মনে হয়। আগে রাশ করে যেতে হবে।
Triple kill.
আমাদের একটা কিল হয়ে গেছে। এখান থেকে আমরা ওরকম গেছি। এনিমির কাছে ডবল স্নাইপার রয়েছে। আমরা পি Ninety দিয়ে এখান থেকে এই স্কোয়াড ওয়াইপ আপ করে দিলাম।
Wipeout.
এখান থেকে আমাদের চার চারটা কিল ডান।
Go for the arsenal!
এবং আমরা এখানে এনিমির ডবল এম এইট নিয়ে নিচ্ছি। এবার আমাদের ম্যাচ আরও বেশি বেশি করে কিল হবে। দেখা যাক এই ম্যাচে আমরা কয় কিল করতে পারি। এখান থেকে লঞ্চ প্যাড দিয়ে আমরা আর্সেনালের কাছে চলে আসলাম। আমাদের কাছে আর্সেনালের চাবি রয়েছে। দেখা যাক আমরা এখানে লুট করবো একটু আগে।
Arsenal unlocked.
এখানে আর্সেনাল আগে লুট করে নিই। আর্সেনালে আমাদের মোটামুটি লুট কমপ্লিট। এখানে চার লেভেলের ভেস্ট রয়েছে, সুপার মেডিকেট রয়েছে। আর্সেনাল থেকে লুট করে আমরা এখন বিমা শক্তির টাওয়ারের নিচে চলে আসছি। এখানে সামনে এনিমি থাকতে পারে, দেখা যাক। উপরের দিকে একটা এনিমি রয়েছে, এম এ টিভি এক শট, উকুম হয়ে গেছে এনিমি। আবার এক শট, ওয়াল দিছে, একটা ড্যামেজ লাগছে না। এখানে একটা লঞ্চার মারি, এক শট। ভাই কত ড্যামেজ ভাই। এখানে এনিমিটা ডাউন। এই এনিমিকে ক্লিয়ার দিয়ে এখানে আমাদের পাঁচ পাঁচটা কিল হয়ে যাবে এখনই। আমাদের পাঁচ পাঁচটা কিল হয়ে গেছে।
Dominating.
এখানে পিছনে আরও মনে হয় দুইটা এনিমি ফাইট করতেছে। আমরা এখান থেকে পিছনে যাব বিমা শক্তির উপরে। এখান থেকে দুইটা এনিমি আসছে, একটাকে এক শট, দুইটা এনিমি রয়েছে। এখান থেকে আমাদের কভার নিতে হবে, আমরা কমে যাই। এটা একটা শট, দুই শট, আর একটা শট লাগবে এখানে, আর একটা শট। এখানে একটা শটও লাগে না এখানে আর। এখানে একটা শট। আমাদের পিছনে এনিমি রয়েছে, আর পিছন থেকে ড্যামেজ দিচ্ছে। এখানে ওয়াল, এখানে আমরা ওয়াল দিয়ে আগে প্যাক করে মেডিকেট করে নিতে হবে। আমাদের হেলথের অবস্থা খারাপ। এখান থেকে মেডিকেট করে নিয়ে এনিমিটা গাড়ি নিয়ে আসতেছে। এখান থেকে আমরা আগে মেডিকেট করে নিই, মেডিকেট করে এখান থেকে বের হবো। এখান থেকে বের হয়ে পিছনে এনিমিটাকে আগে মারতে হবে। এক শট, শুধু এক শট করে এখানে আর লাগে না আর। এনিমি সেন্সিং ক্যারেক্টার মারছে, এনিমি ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, একটু এইচপির জন্য বেঁচে গেছি। এখান থেকে আগে একটা সুপার মেডিকেট করে নিই। এনিমি তার ক্যারেক্টার স্কিল ব্যবহার করে নিচে নেমে গেছে। এখন আমরা এখান থেকে আগে আমাদের জোনে বের হয়ে যেতে, এখান থেকে অনেক পরিমাণে জোন কাটতেছে। ওই এনিমি আবার নিচ থেকে ড্যামেজ দিচ্ছে আমাকে। ওই এনিমিকে আগে মারতে হবে, ওই এনিমিকে আগে আমাদের মারতে হবে। কিন্তু আমরা এখানে আগে লঞ্চ, এখানে আমরা জিপ লাইন দিয়ে এখানে আমরা উপরে চলে যাব, তারপর এনিমিটাকে মারবো। আমরা উপরে চলে আসছি, এখন এখান থেকে আমরা নামে যাব। এনিমিটা উপরে আসবে মনে হয়। এক শট, দুই শট, টিম ওয়াইফাই। এখান থেকে আমাদের চার চারটা কিল ডান। এবং জোন থেকে আমরা গাড়ি নিয়ে বের হয়ে এখানে পিকের পাথরের এখানে আসি। সামনে দুইটা এনিমি ফাইট করতেছিল, দেখা যাক আমরা মারতে পারি কিনা। এক শট, বা একটা শট, দুই শট ডাউন। একটা আবার মশটা নিয়ে আসতেছে আমাদের কিল চুরি করার জন্য। এটা আমাদের কিল ফিনিশ হয়ে গেছে। এখান থেকে আবার আমরা গাড়ি নিয়ে যাব, কারণ এখানে গেলে এনিমি আমার এনিমি আমাদের এমনি মারবে। গাড়ি নিয়ে আমরা এখানে ব্রিজের উপরে আসি। আমাদের সাত সাতটা কিল ডান। সামনে একটা দুইটা এনিমি রয়েছে, এক শট। এনিমি আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে ওয়াল। এখান থেকে একটুর জন্য বাঁচে গেলাম। এখানে আবার আমাদের গাড়ি নিতে হবে, কারণ এখানে সামনে দুইটা স্কোয়াড রয়েছে ফাইট করতেছে। এখন আমরা এখান থেকে গাড়ি নিয়ে চলে যাব। এখানে দুইটা স্কোয়াড ফাইট করতেছে, এখানে নামা যাবে না। আমরা নিচের দিকে গিয়ে গাছগুলোর কভারে যাবো আগে, তারপর এদের মারবো। আমরা নিচের দিকে চলে আসলাম। এখানে এখানে আসে দেখি দুইটা এনিমি আমাকে গাড়ি নিয়ে তাড়া করতেছে এবং আমার গাড়ি ফাটা দিচ্ছে। এখান থেকে নামে আগে এনিমিগুলোকে মারতে হবে। এখান থেকে মেডিকেট করে নিই। এখান থেকে আমার ওয়াল আছে মোটামুটি এক শট, একটা এক শট। এখান থেকে একটা গ্রেনেড মারিনি, যদি একটা গ্রেনেডে ডাউন হয়। এক শটও লাগে না। এখান থেকে এক শট, একটা গ্রেনেড ড্যামেজ হয়েছে একটা। সোনিয়া ডাউন, দুইটা এখানে শেষ। এখানে আরেকটা স্কোয়াড শেষ। এবং এখান থেকে আমাদের নয় নয়টা কিল হয়ে গেছে।
এবং সামনে এখানে আর দুইটা এনিমি রয়েছে, ওয়ান ভি টু ফাইট, একটাকে ড্যামেজ। দেখা যাক আমরা এই দুইজনকে মারতে পারি কি না। আবার এক শট, আবার ওয়াল দিয়ে প্যাক করছে এনিমি। এখান থেকে লঞ্চ প্যাড মারি আমরা, লঞ্চ প্যাড দিয়ে ওই সাইডে যাই, নাহলে আবার এনিমি রাশ করলে একসাথে দুইটা এনিমি রাশ করতে পারে। এখানে ওয়াল ফেলে নিই। দুইটা এনিমি আমাদের রাশ করবে মনে এখনই। দেখা যাক আমরা মারতে পারি কি না। এক শট, দুই শট।